স্বরচিত ইংরেজি কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। The ever beauty of my loving girl, an English poem. Like the light of dawny sunshine that can be seen at morn, oh, the charm of the damsel of mine, with a beauty she has born. The sun but sets and vanishes its light, and sinks under the cloudy snow. My girl is bright till for night, and that is her moonlit glow. নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। উন্মোচন। প্রথম প্রণয়ে লজ্জা ভুলে তাকাও তাকাও বধূর পানে, উর্নি বুকের পড়ুক খসে উড়ুক আঁচল অসাবধানে। জানিস কিরে মৌনতা তোর ঢাকছে তারে গভীর দুঃখে, হৃদয় দুয়ার দে রে খুলে ভরুক হৃদয় কাব্যে গানে। আর কতদিন রইবি ঢাকা, সরম ঘোচার সময় হলো, বুকের কথা উজাড় করে জানাও জানাও প্রিয়ের কানে। পরশ সোহাগ পায় গো যখন লুটায় লাজে লজ্জাবতী, লজ্জা ভেঙে আবার সে তো পাপড়ি মেলে পরশ টানে। নমস্কার।